এর নাম বিষ কচু। কোন রোগ হলে কি খাওয়া যায় যদি আমি জানতে পারি, ন্যাচারালি কোনো সাইড এফেক্ট ছাড়া আমি প্রাকৃতিক ভেষজ বা উদ্ভিদ দিয়ে রোগটাকে দমন করতে পারি। এই সবজিটা যেভাবে আমরা রান্না করে খাই, ঠিক একই পদ্ধতিতে আমরা যদি 7 থেকে 15 দিন অথবা 20 দিন রান্না করে রেগুলার খেতে পারি, শুধু কি হাঁপানির ক্ষেত্রে কাজ করবে? শরীরের বাত ব্যথা, গিটে ব্যথা, বাতের ব্যথা এবং হাঁপানি, 3 থেকে 5টা রোগের ক্ষেত্রে এই বিষ কচু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাকৃতিক প্রত্যেকটা উদ্ভিদ আল্লাহ তাআলার সৃষ্টি, প্রত্যেকটা খাবারে আল্লাহ তাআলা রোগ নিরাময়ের ব্যবস্থা রেখেছেন। তাই তো বলি, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামতকে অস্বীকার করবে?